عن جابر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: إذا كان يوم القيامة زفت الكعبة بيت الله الحرام إلى قبره صلى الله تعالى عليه وسلم. হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস রাওয়ায়াত, মক্কা শরীফ থেকে মদিনা বাইতুল্লাহিল হারাম ইলা কবরিহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ফায়াকুলু, কাবা মানুষের মতো জবান খুলে বলবে, আসসালামু আলাইকা ইয়া মুহাম্মাদু। বড় করে বলেন না সুবহানাল্লাহ। কাবা সালাম দিবে আমার নবীকে। আমরা সালাম দিলে শিরক ও বেদাতের ফতোয়া। কাবাকে এখন কি বলবেন? আসসালামু আলাইকা ইয়া মুহাম্মাদু, আমার নবীকে সালাম দিবে। হাদিসে পাক, ফাকুলু আলাইহিস সালাম ইয়া বাইতাল্লাহ, আমার নবী সালামের জবাব দিয়ে বলবেন, ওহে বাইতুল্লাহ, তোমাকেও আমি নবীর পক্ষ থেকে সালাম। এবার আমার নবী বলবেন, আহ, কেমন দয়াল নবী, আয় কাবা, মা সানাউ বিকা উম্মতি বাদি, ওহে আমার কাবা, আমি তোমার কাছে জানতে চাই, মা সানাউ বিকা উম্মতি বাদি, আমার উম্মতেরা তুমি কাবার সাথে আমার পরে কি আচরণ করেছে একটু বলো। সুবহানাল্লাহ। কাবা বলবে, ফায়াকুলু ইয়া মুহাম্মাদি মান আতানি, যারা আমার কাছে আসছে, ফাআনা কাফাইহি, আমি তাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন নাই? বুঝেন না, এই জন্য সুবহানাল্লাহ বলতেছেন না। কাবার সাথে আমার নবীর কথোপকথন হইতেছে, আমার নবীর সাথে কি হইতেছে? কাবা কি দিয়েছে? একটু বলেন না, কি বলেছে? আমার নবী জিজ্ঞাসা করতেছে, ওয়ালাইকুম আসসালাম ইয়া বাইতিল্লাহিল হারাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, সালামের জবাব দিয়ে দিলেন। এবার আমার নবী জিজ্ঞাসা করতেছেন, মা সানাউ বিকা উম্মতি মিন বাদি, আমার পরে আমার উম্মতেরা তোমার সাথে কি আচরণ করেছে? তো কাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মান আতানি, যে আমার কাছে আসছে, মানে আমার তাওয়াফ করেছে ইজ্জতের সাথে, সম্মানের সাথে আমাকে তাওয়াফ করেছে, সম্মান করেছে, ফাআনা আকফিহি, আমি তার জন্য যথেষ্ট, তার মানে আমি পরকালে তার জন্য সুপারিশ করব। এরপরে বলছে, ওয়া আকুনু লাহু শাফিআন, আর আপনি তাদের জন্য সুপারিশ করবেন, ওয়া মান লাম ইয়াতি, যারা এখন পর্যন্ত আমি কাবাতে উপস্থিত হয় নাই, ফাআনতা তাকফি লাহু শাফিআন, আর আপনি তাদের জন্য সুপারিশ করবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমি ওয়া আকুনু লাহু শাফিআন, আমি কাবা তাদের জন্য সুপারিশ করব যারা আমি কাবার জিয়ারত করেছে।
এটা কে বলতেছে? কাবাতুল্লাহ, বাইতুল্লাহিল হারাম। আর বাইতুল্লাহিল হারাম আবার বলতেছে অগ্রিম, ওমান লাম ইয়াতি, আর আপনার দরবারে, আমার দরবারে যারা উপস্থিত হতে পারে নাই অর্থনৈতিক দৈন্যতার কারণে, বিভিন্ন প্রবলেমের কারণে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাদের জিয়ারতে যারা করেছে তাদের সুপারিশ করব। এখন যারা আপনার উম্মতের মধ্যে হাজির হতে পারে নাই তাদের কি হবে? বলতেছে, ফাআনতা তাকফিলাহু শাফিআন, আর আপনি যথেষ্ট তাদের সুপারিশ করার জন্য। বড় করে বলেছে। ভাইয়েরা আমার, কি শুনলেন? এটা কি তাজিম না অন্য কিছু? কাবা নবীকে, কাবা মক্কা আর মোকাররমা থেকে মদিনার দূরত্ব কত? 450 কিলোমিটার।